দিন দুয়েক আগে রানীনগরে কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরীকে তৃণমূল কর্মীরা হেনস্থা করেছে, এমন অভিযোগ তুলে পথে নামল জেলা যুব কংগ্রেস। সোমবার বিকেলে বৃষ্টিকে উপেক্ষা করে পথে নামেন জেলা যুব কংগ্রেসের সভাপতি তহিদুর রহমান সুমন সহ দুই প্রাক্তন কংগ্রেসের বিধায়ক মনোজ চক্রবর্তী ও ফিরোজা বেগম, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, বহরমপুরের পুরসভার বিরোধী দলনেতা হিরু হালদার সহ অন্যান্য নেতৃত্ব। এছাড়াও তারা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের হেনস্থার প্রতিবাদ জানিয়েছে ওই মিছিল থেকে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
হাঁটু নিয়ে যন্ত্রণা আর নেই ভাবনা, আপনার শহরে হাজির উপাসনা। এখন সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন ডোমকলে উপাসনা হাসপাতালে। উন্নত চিকিৎসার একটাই ঠিকানা, উপাসনা।